শোনো, মন দিয়ে শোনো, এই কথাগুলো শুধু তোমার কানে ঢুকে হারিয়ে যাবে না, এগুলো সোজা তোমার ব্রেনে গিয়ে বসবে, তোমার আত্মাকে নাড়িয়ে দেবে। তোমার ভেতরের যে অদম্য শক্তিটা ঘুমিয়ে আছে, যাকে তুমি এতদিন চিনতে পারোনি, তাকে আজ এক ধাক্কায় জাগিয়ে তোলার জন্যই আমি এসেছি। প্রস্তুত তো? আমি জানি তুমি প্রস্তুত। জানো, আজ ঠিক 30 দিন পর তুমি আবার এখানে এসে দাঁড়িয়েছ। এটা কিন্তু কোনো সাধারণ ব্যাপার নয়, এটা একটা বিশাল মুহূর্ত, তোমার জীবনের একটা নতুন শুরুর দিন। কেন? কারণ 30 দিন আগে তুমি তোমার ভেতরের সবচেয়ে অলস মানুষটার বিরুদ্ধে, সেই অজুহাত দেখানো মনটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলে। তুমি লিখেছিলে, আমি শুরু করলাম। সেই ছোট্ট দুটো শব্দ, আমি শুরু করলাম, এটা শুধু একটা কমেন্ট ছিল না, এটা ছিল তোমার জীবনের সবচেয়ে বড় প্রতিজ্ঞা, তোমার নিজের কাছে করা একটা অঙ্গীকার। আমি দেখেছি তোমার চোখে সেই আগুন, দেখেছি তোমরা প্রত্যেকে নিজের নাম ধরে যে শপথ নিয়েছিলে তার পেছনে কতটা বিশ্বাস ছিল। কেউ লিখেছে, আজ থেকে জীবনের সফলতার যুদ্ধ শুরু হবে, আমি জিতবই। কেউ বলেছে, থামব না যতক্ষণ না সফল হচ্ছি। কেউ তো তারিখও দিয়েছিল, 30 দিন পর ফিরে আসব। বিশ্বাস করো, সেই কথাগুলো আজও আমার কানে বাজছে। তোমার সেই জেদ, সেই সাহসী প্রমাণ করে তুমি আর 10টা সাধারণ মানুষের মতো নও যারা শুধু স্বপ্ন দেখে আর দিন কাটায়। তুমি সেই বিরল কিছু মানুষের একজন যে স্বপ্নকে সত্যি করতে নিজের সব আরাম, সব আলসেমি ছেড়ে বেরিয়ে আসে। এটাই তো সেই অদম্য শক্তি যা একজন মানুষকে সেরা করে তোলে। যদি তুমি ভাবো আমি তোমাকে এখানে শুধু মিষ্টি মিষ্টি কথা বলে ভুলিয়ে রাখবো, তাহলে কিন্তু ভুল করছো। আমার ভালোবাসা একটু কঠিন, কারণ আমি তোমাকে সত্যিটা বলতে এসেছি, যেমন একজন সত্যিকারের শুভাকাঙ্ক্ষী বলে। আমি এখানে তোমাকে ফুলের মালা পরাতে আসিনি, আমি এসেছি তোমার দুর্বলতাগুলোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে আর তোমাকে আরও শক্তিশালী করতে, যাতে দুনিয়ার কোনো সত্যি তোমাকে আটকাতে না পারে। যদি আজ একটুখানি ক্লান্ত লাগে, যদি তোমার মন ফিসফিস করে বলে যে আজ থাক না, কাল করব, একটু বিশ্রাম নিই, তবে তুমি বিরাট ভুল করছো। এই ভুলটা তোমাকে কোথায় নিয়ে যাবে জানো? ঠিক সেই পুরনো ব্যর্থতার গর্তে। একবার শুধু নিজের চোখ বন্ধ করে ভাবো তো, তোমার স্বপ্নটা কত বড়। তোমার জীবনে কি আর কোনো অজুহাত বাকি আছে যা তোমার সেই বিশাল স্বপ্নকে ধুলোয় মিশিয়ে দেবে? না, নেই। আর যদি অজুহাত থাকেও, সেটা তোমার দুর্বলতা, তোমার ইচ্ছা শক্তির অভাব। আর আমি এই দুর্বলতাকে ভেঙে গুঁড়িয়ে দিতে এসেছি। জানো তো, তোমার ব্রেন কিন্তু তোমাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। তুমি সবে সাফল্যের প্রথম ধাপটা পেরিয়ে এসেছো, আর ঠিক এই সময় তোমার পুরনো বদ অভ্যাসগুলো তোমাকে আবার টেনে ধরতে চাইছে। তারা চাইছে তুমি ফিরে যাও সেই আরামের গর্তে, যেখানে হাড় ছাড়া আর কিছু নেই। কেন তারা এমন চায়? কারণ তারা জানে তুমি যদি একবার সাফল্যের স্বাদ পেয়ে যাও, তাহলে আর তুমি পুরনো জীবনে ফিরবে না। তারা ভয় পাচ্ছে তোমার সাফল্যতাকে, কিন্তু না, এখনই তোমার ব্রেনকে শক্ত করে বলো, আমার শরীর, আমার মন সব আমার কথা শুনতে বাধ্য। আমার স্বপ্নই আমার শেষ কথা। এই কথাটা বারবার নিজের মনকে শোনাও।
যখন আরামের মনটা বলবে আর না, ঠিক তখনই তোমার কাজকে আরো দ্রুত করো, আরো মন দিয়ে করো। সকালে ভোর 5টায় ওঠা, ঠান্ডা জলের ঝাঁপটা মুখে দেওয়া, এটা শুধু শরীরকে ঘুম থেকে জাগায় না, এটা তোমার মনকে দিনের প্রথম কঠিন কাজটা করার জন্য তৈরি করে। এটা একটা ছোট্ট যুদ্ধ যেখানে তুমি নিজের আলস্যকে হার মানাও। এই ছোট্ট কাজটি জোরে প্রমাণ করে তোমার স্বপ্ন তোমার আরামের চেয়ে, তোমার বিছানার মায়ার চেয়ে অনেক অনেক বেশি জরুরি। যদি এই কথাটা আজ তুমি নিজের মনকে বোঝাতে না পারো, তাহলে কিন্তু তুমি হেরে যাবে। তোমার নিজের কাছে করা সেই শপথ, সেই প্রতিজ্ঞা সব মিথ্যা হয়ে যাবে, যা একজন সত্যিকারের যোদ্ধা কখনো হতে দেয় না। জানো তো তোমার জীবনের সবচেয়ে দামি সম্পদ কি? তোমার মনোযোগ আর তোমার সময়। এই দুটো একবার চলে গেলে আর ফিরে আসবে না। আর তুমি কি করছো? সেই দুটো দামি জিনিসকে নষ্ট করছো। ভাবো তো, একটা টাকা নষ্ট হলে হয়তো ফিরে পাওয়া যায়, কিন্তু এই সময় আর মনোযোগ একবার হারালে তা কি আর ফিরে পাবে না? বিজ্ঞানীরা কি বলেন জানো? প্রতি 10 মিনিটে একবার ফোন চেক করলে তোমার মন আবার পুরো মনোযোগে ফিরতে প্রায় 25 মিনিট সময় নেয়। ভাবো তো, তুমি যখন জরুরি কোনো কাজ করছো, তখন ফোনের একটা শব্দে, একটা নোটিফিকেশনে তোমার মন কেমন অস্থির হয়ে ওঠে, যেন তুমি সারাক্ষণ একটা অস্থির রোগে ভুগছো, যেখানে শান্তি নেই, শুধু ছটফটানি। তুমি তোমার জীবনের রিমোট কন্ট্রোলটা ফোন আর সোশ্যাল মিডিয়ার হাতে তুলে দিয়েছো। তুমি শুধু দেখে যাচ্ছ অন্যের জীবনে কি হচ্ছে, কিন্তু তোমার কাজ তো শুধু দেখা নয়, তোমার কাজ হলো নিজের স্বপ্ন তৈরি করা। অন্যের জীবনে কি হচ্ছে দেখতে দেখতে তোমার নিজের জীবনটাই তো শেষ হয়ে যাচ্ছে, তোমার নিজের স্বপ্নগুলো মরে যাচ্ছে। এটা কি তোমার নিজের জীবন নিয়ে অবিচার নয়? তোমার ভেতরে যে অসীম সম্ভাবনা আছে, তুমি তা অন্যের জীবন দেখতে গিয়ে নষ্ট করছো। তোমার সেই 30 দিনের চরম শৃঙ্খলার মূল মন্ত্র কি ছিল? এই মনোযোগকে বাঁচিয়ে রাখা। আর এখন তোমার জন্য আরো বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে, এই মনোযোগের ক্ষমতাকে আরো কয়েক গুণ বাড়িয়ে তোলা। পারবে তো তুমি? আমি জানি তুমি পারবে, কারণ তুমি হার মানার পাত্র নয়। আগামী 30 দিন তোমার কাজের সময় আর 1-1.5 ঘন্টা নয়, তোমার নতুন লক্ষ্য হলো এক টানা 3 ঘন্টা। 3 ঘন্টা পুরো মনোযোগ। এই সময় ফোন বন্ধ থাকবে, ঘরের দরজা বন্ধ থাকবে, কোনো চিন্তা নয়, কোনো বাইরের শব্দ নয়, শুধু তোমার কাজ। যখন তুমি তোমার কাজকে সম্মান করবে, তাকে সময় দেবে, তখন কাজও তোমাকে সাফল্য ফিরিয়ে দেবে। আমি তোমাকে এই চ্যালেঞ্জটা দিচ্ছি কারণ আমি জানি তুমি প্রমাণ করেছো তোমাকে কোনোভাবেই থামানো যায় না। কি মনে হয়, এই কঠিন যুদ্ধটা তুমি জিতবে তো? আমি জানি তুমি জিতবেই। তোমরা অনেকেই লিখেছ, ভরসা রাখবেন যেন সফল হই। দৃঢ় বিশ্বাস এবং আন্তরিক আকাঙ্ক্ষা অবশ্যই তোমার সবচেয়ে বড় শক্তি, তোমার ভেতরের আশা। কিন্তু শুধু ভরসায় সব হয় না, কাজও করতে হবে, লড়াইও করতে হবে। মনে রেখো, ভাগ্য তাদের সাহায্য করে যারা নিজেদের সাহায্য করে, যারা পরিশ্রম করে। তুমি যদি শুধু ভাগ্যের ভরসায় বসে থাকো তাহলে কি হবে? না, তোমাকে উঠে দাঁড়াতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে। এবার একটা কঠিন সত্যি কথা বলি, যেটা কেউ বলতে চায় না, কিন্তু তোমার জানা দরকার।
হার আসবেই, এটা জীবনের নিয়ম। পৃথিবীর কোনো সফল মানুষ নেই যে কখনো হারেনি। আমিও হার মেনেছিলাম অনেকবার। তাহলে হারলে কি করবে? এইখানেই তো ভুলটা হয়। হারলে আমরা ভেঙে পড়ি, কাজ ছেড়ে দিই। এটা কিন্তু কাপুরুষের কাজ, আর তুমি তো কাপুরুষ নও। বরং তোমার উচিত হারকে তোমার শেখার সবচেয়ে বড় সুযোগ হিসেবে দেখা, তাকে অঙ্গীকার করা। যখন হারবে তখন নিজেকে বলবে, আহ, এটা তো আমার দুর্বলতা খুঁজে বের করার একটা দারুণ সুযোগ। এটা তোমাকে দেখিয়ে দেবে কোথায় তোমার পরিকল্পনা, তোমার পরিশ্রম বা তোমার মনোযোগে ভুল ছিল। হার থেকে মুখ ফিরিয়ে নিও না, বরং তাকে গভীরভাবে বিশ্লেষণ করো। কেন বিশ্লেষণ করবে? কারণ এই বিশ্লেষণই তোমাকে পরের বার আরও শক্তিশালী করবে, আরও বুদ্ধিমান করে তুলবে। ভুল থেকে না শিখতে পারলে তুমি একই ভুল বারবার করবে। এটাই তো হারের সবচেয়ে বড় শিক্ষা। নিজেকে জিজ্ঞেস করো যে এই ভুল থেকে আমি কি শিখলাম, পরের বার আমি কিভাবে আরো ভালো করতে পারি। তোমার শপথকে সম্মান করো, ভয়কে তোমার বন্ধু হিসেবে দেখো। যখন ভয় বলবে তোমার দ্বারা হবে না, তুমি দুর্বল, ঠিক তখনই তোমার কাজকে আরো দ্রুত করো, আরো মন দিয়ে করো। হারকে তোমার শত্রু নয়, বরং তোমার উন্নতির ট্রেনার হিসেবে ব্যবহার করো। তুমি নিজেই লিখেছিলে, সোশ্যাল মিডিয়ায় শুধু দেখবে না, তুমি হবে তোমার স্বপ্নের নির্মাতা। এই কথাটাকে সত্যি প্রমাণ করার সময় কিন্তু এখনই। তোমার ভেতরে যে আগুন আছে তাকে জ্বালাও, হও নেতা, নিজের জীবনের নেতা। এখানে নেতা মানে কোনো পদাধিকারী বা ক্ষমতাধারী ব্যক্তি নয়। নেতা মানে হলো নিজের জীবনের সব দায়িত্ব নিজে নেওয়া, নিজের লক্ষ্য স্থির করা এবং নিজের সিদ্ধান্তে অটল থাকা, অন্যের উপর ভরসা না করে নিজের পথ নিজেই তৈরি করা। আর এই তোমার সংগ্রাম ও অর্জন অন্যদের জন্যও একটা প্রেরণা হয়ে উঠবে। এক, নিজের নেতা। তুমি তোমার জীবনের লক্ষ্য, তোমার সময়, তোমার অভ্যাস সবকিছু সিদ্ধান্ত নিজে নেবে। অন্যের কথায় বা সমাজের চাপে তুমি চলবে না। তুমি নিজের জন্য একটা কঠিন রুটিন তৈরি করো এবং সেটা মেনে চলো। তুমিই তোমার জীবনের চালক, তোমার নিয়তির কারিগর। দুই, প্রেরণার নেতা। যখন তুমি নিজের ভেতরের অলসতাকে হারাবে, তখন তুমি প্রথমে নিজের নেতা হবে। এরপর তোমার কাজের শৃঙ্খলা আর তোমার সফলতা দেখে তোমার পরিবার, তোমার কাছের মানুষজন বা যারা তোমাকে ফলো করে তারাও অনুপ্রাণিত হবে। যেমন তোমার ভোর 5টায় ওঠা দেখে যদি তোমার কোনো একজন প্রিয়জন খারাপ অভ্যেস ছেড়ে ভালো পথে আসে, তাহলে তুমি একজন সত্যিকারের নেতা। এই নেতৃত্ব কোনো পদ নয়, এটা একটা পবিত্র দায়িত্ব। তোমার নীরব সাফল্যই হবে তোমার সবচেয়ে বড় নেতৃত্ব। তোমার এই সাফল্য যেন শুধু তোমার নিজের না থাকে, এটা যেন সমাজের সবার জন্য আলোর পথ হয়ে ওঠে। এটা তোমার এক বিরাট অবদান হয়ে থাকবে।
এখন তুমি কি করবে? তুমি কি তোমার জীবনের লাগাম নিজের হাতে নেবে, নাকি পুরনো অজুহাত দেখিয়ে সেই অন্ধকারেই ফিরে যাবে? আমি জানি তুমি কি করবে, আমি তোমার দিকে তাকিয়ে আছি। তোমার মনে রাখতে হবে, এই যুদ্ধটা শুধু তোমার একার নয়। এই পথে যারা সংকল্প করে এসেছিল তাদের প্রত্যেকের জন্য তোমাকে লড়তে হবে। তোমার প্রতিটি সকাল, তোমার প্রতিটি মনোযোগের মুহূর্ত, সবকিছুই তোমার সাফল্যের ইমারত তৈরি করছে, যা শুধু তোমার জন্য নয়, অন্যদের জন্য অনুপ্রেরণার বিরাট একটা দেওয়াল। যদি তুমি আমার এই কথাগুলো বুঝতে পারো, যদি তুমি প্রতিজ্ঞা করো যে তোমার সফল হওয়া ছাড়া আর কোনো উপায় নেই, যদি তুমি বিশ্বাস করো যে তোমার জয় অনিবার্য, তাহলে এখনই কমেন্ট বক্সে তোমার শেষ প্রতিজ্ঞাটা লেখো, আমার জয় নিশ্চিত, আমি শেষ দেখব। এই একটা কমেন্ট তোমার বাকি জীবনের জন্য একটা বিরাট চুক্তি। তোমার জয় না দেখে আমি থামবো না। এগিয়ে চলো বিজয়ের পথে। তোমার জয় হোক।